হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো বর্তমান সময়ের কিন্তু ভাইরাল একটা প্রজেক্ট আপনাদের সামনে শেয়ার করতে যাচ্ছি। তো আপনারা সবাই এই প্রজেক্টটা কেউ মিস করবেন না, সবাই প্রজেক্টে কাজ করবেন। এই প্রজেক্ট থেকে কিন্তু ভালো পরিমাণে একটা ইনকাম করা যাচ্ছে। তো আপনারা কেউ মিস করবেন না, সবাই প্রজেক্টে জয়েন হবেন। তো ফার্স্ট অফ অল আপনাদেরকে আমি পেমেন্ট প্রুফ দেখিয়ে আমি ভিডিওটি শুরু করতেছি। আপনাকে পেমেন্ট প্রুফ দেখানোর পর আমি হচ্ছে কিভাবে এখানে অ্যাকাউন্ট করবেন, কিভাবে কাজ করবেন, কিভাবে কী করবেন সব কিছু বিস্তারিত বিষয় আমি এই ভিডিওতে আপনাকে দেখাবো। তো ভিডিওটা শুরু করার আগে আপনাদেরকে বলতেছি, আপনাদের এই যে প্রজেক্টগুলো আমি শেয়ার করতেছি এই প্রজেক্টগুলোতে আপনারা কিভাবে কাজ করবেন এবং যে কোনো সমস্যার জন্য আমাদের অবশ্যই টেলিগ্রাম চ্যানেল আছে, তো আপনারা মাস্ট বি টেলিগ্রাম চ্যানেলে জয়েন হবেন। তো টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক কোথায় পাবেন আমি দেখিয়ে দিই আপনাদেরকে একটু। আপনারা আমার যেই ভিডিওর ডেসক্রিপশন আছে ডেসক্রিপশনটা চেক করবেন। চেক করার পর আপনারা এরকম একটা লিঙ্ক পাবেন। আচ্ছা, আমার ভিডিওটা এরকম ওপেন করার পর এখানে এরকম হচ্ছে ডেসক্রিপশন বক্সে আপনি একটা ক্লিক দিবেন। এই যে এখানে একটা ক্লিক দিবেন, ঠিক আছে। এখানে একটা ক্লিক দেওয়ার পর আপনার হচ্ছে এরকম আসবে, ঠিক আছে। এরকম আসার পর এখানে মোড়ে ক্লিক দিবেন। দেওয়ার পর এইখানে দেখতে পারবেন হচ্ছে আমাদের টেলিগ্রাম গ্রুপ লিঙ্ক, ঠিক আছে। এইখানে একটা ক্লিক দিবেন। এইখানে একটা ক্লিক দিলে আপনার হচ্ছে সরাসরি আমাদের হচ্ছে টেলিগ্রাম চ্যানেলে নিয়ে যাবে। তো আপনারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে থাকবেন। এইখানে কিন্তু সবার আগে সর্বপ্রথম কিন্তু এখানে কিন্তু সব অফারগুলো শেয়ার করা হয়। তো মাস্ট বি আমাদের কিন্তু টেলিগ্রাম চ্যানেলে আপনারা কিন্তু জয়েন হবেন। এরকম কিন্তু আমাদের চ্যানেলে নিয়ে নিয়ে আসবে, ঠিক আছে। এইখানে কিন্তু সব প্রজেক্টগুলো আমরা ভিডিও তৈরি করে এবং হচ্ছে সাইটের লিঙ্ক সহ আমরা এইখানে কিন্তু সব কিছু শেয়ার করি, পেমেন্ট প্রুফ সহ। তো দেখেন আপনারা কিন্তু সব প্রজেক্টই কিন্তু এখানে শেয়ার করি, যেগুলো ট্রাস্টেড ওয়েবসাইট, যেগুলো থেকে পেমেন্ট পাওয়া যায় ওগুলো কিন্তু আমরা শেয়ার করি। তো মাস্ট বি আমাদের এই টেলিগ্রাম চ্যানেলটা আপনারা জয়েন হবেন এবং আপনাদের কোনো হেল্পের প্রয়োজন হলে আপনারা এখানে কী করবেন, ডেসক্রিপশন বক্সে ক্লিক করবেন। ক্লিক করার পর আমার এখানে ইউজার নেমটা দেওয়া আছে, আপনারা ইউজার নেমে ক্লিক করে আমার সঙ্গে কিন্তু সরাসরি কথা বলতে পারেন। তো চলুন ভিউয়ার্স, আমরা এখন মূল ভিডিওতে চলে যাই। তো ফার্স্ট অফ অল আপনাদেরকে আমি পেমেন্ট প্রুফ প্রথমে দেখাবো, তারপরে আপনারা কীভাবে অ্যাকাউন্ট করবেন, কীভাবে কী করবেন সব কিছু বিস্তারিত আমি দেখাবো। তো সর্বপ্রথম আমি কিন্তু আপনাদেরকে পেমেন্ট প্রুফ দেখাইতেছি। তো আমি ওয়েবসাইটে কিন্তু চলে আসলাম। আসার পর এইখানে এরকম আমার শো করবে। তো এখানে আসার পর আমি হচ্ছে আপনাদের পেমেন্ট প্রুফটা দেখাই। আমি উইথড্রোতে ক্লিক করব এবং উইথড্রো রেকর্ড। তো দেখেন ফার্স্ট এইখানে আমি কিন্তু মোটামুটি পাঁচটা উইথড্রো নিছি, ঠিক আছে, পাঁচশো তিরিশ টাকা। এটা কিন্তু ইনস্ট্যান্ট পেমেন্ট করে। তো ঠিক আছে, তাই আপনার বলতেছি আপনারা কেউ বসে না থেকে সবাই কাজ করার চেষ্টা করেন। তো নতুন অ্যাকাউন্ট ক্রিয়েট করার পর আপনারা পঞ্চাশ টাকা বোনাস পাবেন এবং কিছু টাস্ক কমপ্লিট করলে আরও পঞ্চাশ টাকা পাবেন। তো মোট আপনাদের একশো টাকা হবে। সেই একশো টাকা আপনারা ইনস্ট্যান্ট কিন্তু উইথড্র দিতে পারবেন। উইথড্র দেওয়ার পর আপনারা জাস্ট এখানে এটা হচ্ছে উইথড্র দেওয়ার পর এইরকম আসবে। এরকম আসার পর এখানে আপনার পেন্ডিং লেখা আসবে। তো এটার আপনারা একটা স্ক্রিনশট নেবেন। স্ক্রিনশট নেওয়ার পর ব্যাকে আসবেন।
আসার পর হচ্ছে এইখানে আপনারা এই যে ইনভাইটেশন কোডটা আছে এটা হলো কপি করবেন, ঠিক আছে? এটা কপি করে জাস্ট আমাকে আমার ইউজার নেমে হচ্ছে এটা পাঠিয়ে দিবেন, স্ক্রিনশটটা আর হচ্ছে ইনভাইটেশন ইনভাইটেশন কোড। তাহলে আপনারা পেমেন্টটা আমি দ্রুত করে দেওয়ার ব্যবস্থা করে দেবো, ঠিক আছে? তো চলেন এখন আপনারা অ্যাকাউন্ট কীভাবে ক্রিয়েট করবেন সেই বিষয়টা আমি দেখাই এবং কীভাবে কাজ করবেন। তো এই যে সাইটের লিঙ্কটা আমি ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, তো সেখান থেকে আপনারা কিন্তু অ্যাকাউন্টটা ক্রিয়েট করে নেবেন। তো ফার্স্ট অফ অল আমি কিন্তু লিঙ্কটাতে ক্লিক করতেছি, করার পর আমি অ্যাকাউন্ট কীভাবে ক্রিয়েট করবেন সেটা আমি আপনাদেরকে দেখাইতেছি, ঠিক আছে? তো আমি হচ্ছে একটা ব্রাউজারে নিয়ে আসলো, আসার পর আমি একটু দেখাই আপনাদের। তো আপনাদের কিন্তু এরকম চলে আসবে। এরকম চলে আসার পর আপনারা কি করবেন, এখানে হচ্ছে ডাউনলোডে ক্লিক দিবেন, ঠিক আছে? এই যে এরকম এই ডাউনলোডে ক্লিক দিবেন। ডাউনলোডে ক্লিক দিলে আপনাদের হচ্ছে কি হবে, এখানে হচ্ছে আপনার অ্যাপসটা ডাউনলোড হয়ে যাবে। ডাউনলোড হয়ে গেলে আপনার অ্যাপসটা ইনস্টল করে নেবেন, ঠিক আছে? তো অ্যাপসটা ইনস্টল হয়ে গেলে আপনারা অ্যাপসে ওপেনে ক্লিক দিবেন। দেওয়ার পর আপনার এরকম পপ শো করবে। তো এখানে এরকম শো করার পর আপনার এরকম অপশান আসবে। আসার পর এখানে আপনারা কি করবেন, জাস্ট রেজিস্টারে ক্লিক দিবেন, ঠিক আছে? রেজিস্টারে ক্লিক দিলে আপনাদের এরকম অপশান আসবে, ঠিক আছে? এরকম অপশান আসলে আপনারা এখানে কি করবেন, জাস্ট একটা ফোন নাম্বার দিয়ে দিবেন জিরো সহ, ঠিক আছে? দেওয়ার পর এই যে কোডটা আছে এই কোডটা কিন্তু এখানে বসায় দিবেন। দেওয়ার পর এই যে যে ইনভাইটেশন কোড, আমার এই কোডটা কিন্তু ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, তো এইটা আপনারা ভালো করে দেখে নেন। এই কোডটা আপনারা এই বক্সে বসায় দিবেন, ঠিক আছে? এই বক্সে বসায় দিবেন। এই বক্সে বসায় দেওয়ার পর আপনারা হচ্ছে পাসওয়ার্ড দিবেন, ছয় ডিজিটের পাসওয়ার্ড বা আট ডিজিটের একটা স্ট্রং পাসওয়ার্ড দিবেন। দেওয়ার পর এখানে রেজিস্ট্রেশনে ক্লিক দিবেন। রেজিস্ট্রেশনে ক্লিক দিলে আপনাদের অ্যাকাউন্টটা কিন্তু ক্রিয়েট হয়ে যাবে। ক্রিয়েট হয়ে যাওয়ার পর আপনারা এখানে অ্যাপসটা মিনিমাইজ করে কেটে দিবেন। আমি দেখাচ্ছি আপনাকে এ টু জেড। এই যে আমি কেটে দিলাম। দেওয়ার পর আমি আবার অ্যাপসে ঢুকলাম। ঢোকার পর এখানে লগ ইনে ক্লিক দিলাম, ঠিক আছে? তো এখানে লগ ইনে ক্লিক দেওয়ার পর এরকম আসবে। এরকম আসলে আপনারা যে নাম্বারটা দিছেন এবং যে পাসওয়ার্ডটা দিছেন সেটা দিয়ে অ্যাকাউন্টটা কিন্তু আপনারা লগ ইন করে নেবেন, ঠিক আছে? তো লগ ইন করার পর দেখেন এরকম কিন্তু আপনাদের একটা অপশন শো করবে। আর এখানে কিন্তু আপনাদের ব্যালেন্স দেখাবে পঞ্চাশ টাকা, ঠিক আছে? এখানে ব্যালেন্স দেখাবে পঞ্চাশ টাকা। আপনারা একটু নিচে স্ক্রল করবেন, ঠিক আছে? নিচে স্ক্রল করার পর এখানে কিন্তু আরও দুই টাকা আপনারা হচ্ছে সাইন আপ বোনাস পাবেন, ঠিক আছে? তো এই বোনাসটা পাওয়ার পর এখানে আপনারা হচ্ছে আরও পঞ্চাশ টাকা কিভাবে নেবেন এবং উইথড্র কীভাবে করবেন আমি দেখাই। তো এইখানে আপনারা দেখতে পাচ্ছেন অপশনটা হেল, এইখানে একটা ক্লিক দিবেন, ঠিক আছে?
তো এখানে একটা ক্লিক দিলে আপনাদের এখানে প্রথমে যে অপশনটা আছে হচ্ছে এস এম এস টাস্ক, ঠিক আছে, এখানে একটা ক্লিক দিবেন। তো এখানে একটা ক্লিক দিবেন, দেওয়ার পর এখানে আপনারা একটা কাজ করবেন, ঠিক আছে। একটু কাজ করলে আপনারা এখানে আর পঞ্চাশ টাকা পেয়ে যাবেন, ঠিক আছে। মোট একশো টাকা পাবেন। একশো টাকা উইথড্র দেওয়ার পর আপনারা আরও একশো টাকা পাবেন। তো এটা সেটা কীভাবে পাবেন আমি আপনাদেরকে একটু দেখাই দেখাচ্ছি, ঠিক আছে। তো আমার নেটওয়ার্কের অনেক প্রবলেম করতেছে। তো দেখেন এইখানে আপনারা হচ্ছে দুইটা অপশন পাবেন, ঠিক আছে। ফার্স্ট অফ অল আপনাদেরকে কি করতে হবে, এখানে হচ্ছে ক্লিক টু ডাউনলোড, এখানে একটা অপশন থাকবে। তো এইটাতে আপনারা ক্লিক দিবেন, দেওয়ার পর অ্যাপসটা ডাউনলোড করে ইনস্টল করে নেবেন। নেওয়ার পর আপনাদের কাজ শেষ। আপনারা কি করবেন, আপনাদের সিমে পঞ্চাশটা এস এম এস কিনবেন, ঠিক আছে। পঞ্চাশটা এস এম এস কেনার পর সিমটা ওয়ান স্লটে রাখবেন, ঠিক আছে, ওয়ান সিমে রাখবেন। রাখার পর এখানে আপনার যে রিসিভ অপশনটা দেখতে পাচ্ছেন, এই রিসিভে ক্লিক দিবেন। রিসিভে ক্লিক দিলে আপনার অটোমেটিকলি এখানে হচ্ছে পঁচিশটা এস এম এস সেন্ড হবে। তো পঁচিশটা এস এম এস সেন্ড হওয়ার সময় আপনারা কিন্তু এই অ্যাপস থেকে বের হবেন না, ঠিক আছে। পঁচিশটা এস এম এস সেন্ড হওয়ার পর অটোমেটিকলি আপনার এক মিনিট সময় নেবে। তো এক মিনিট সময় পর্যন্ত আপনারা অপেক্ষা করবেন। করার পর আপনারা পেজটা কেটে দিবেন, মিনিমাইজ করে এইভাবে কেটে দিবেন, ঠিক আছে। আমি দেখাই আপনাদের, এইভাবে কেটে দিবেন। দেওয়ার পর আবার হচ্ছে অ্যাপসে প্রবেশ করবেন। প্রবেশ করার পর এরকম হোম পেজে চলে আসবেন, ঠিক আছে। আমি একটু দেখাচ্ছি, হ্যাঁ, এরকম হোম পেজে চলে আসবেন। আসার পর এখানে কিন্তু লেখা দেখাবে, ঠিক আছে। এখানে কিন্তু আপনাদের S M S task complete, এখানে রিসিভ লেখা দেখাবে। আমার যেহেতু অলরেডি ক্লেম করে নিছি এই জন্য হচ্ছে আমার এখানে দেখাচ্ছে না। তো আপনাদের কিন্তু অবশ্যই মাস্ট বি দেখাবে, এই এইখানে দেখাবে, ঠিক আছে, রিসিভ। তো এটাতে ক্লিক দিলে আপনার কিন্তু হচ্ছে একশো টাকা ব্যালেন্সে অ্যাড হয়ে যাবে, ঠিক আছে। এইখানে ব্যালেন্সে অ্যাড হয়ে যাবে। তো অ্যাড হয়ে গেলে আপনারা টাকাটা উইথড্র দিবেন কিভাবে আমি দেখাই। তো এইখানে কিন্তু হচ্ছে মাইন নাম অপশন নামে একটা অপশন আছে, তো এখানে একটা ক্লিক দিবেন। দেওয়ার পর ফার্স্ট অফ অল আপনারা এই যে কার্ড হোল্ডারে গিয়ে আপনাদের বিকাশ অথবা নগদ নাম্বারটা অ্যাড করে নেবেন। তো অ্যাড করার নাম্বার, বিকাশ নাম্বার, নগদ নাম্বার অ্যাড করা কিন্তু সিম্পল বিষয়, ওটা আপনারা সবাই পাবেন, ঠিক আছে। তারপরে বিকাশ নগদ নাম্বারটা অ্যাড করার পর আপনারা এখানে কী করবেন, উইথড্রতে ক্লিক দিবেন। আচ্ছা, আমি একটু উইথড্রতে ক্লিক দিই। তো উইথড্রতে ক্লিক দেওয়া হয়ে গেলে আপনারা কি করবেন, জাস্ট এইখানে হচ্ছে অপশনটা দেখতে পাচ্ছেন একশো টাকা। হ্যাঁ, এখানে একশো টাকাতে ক্লিক দেওয়ার পর এখানে যে নাম্বারটা অ্যাড করছেন বিকাশ নগদ, তো এখানে একটা ক্লিক দিবেন। এখানে একটা ক্লিক দিলে আপনারা এখানে সাবমিটে ক্লিক দিবেন, ঠিক আছে। সাবমিটে ক্লিক দিলে আপনাদের আর একটা পেজ ওপেন হবে। যেহেতু আমার ব্যালেন্স লো এই জন্য হয়তো আমাকে দেখাচ্ছে না, ঠিক আছে। এই যে আমার সাবমিটে যদি ক্লিক দেয় আমার ব্যালেন্স লো আছে, এই জন্য হচ্ছে আমাকে এখানে কিন্তু নিয়ে যাবে না, ঠিক আছে।
তো আপনারা কি করবেন, সাবমিটে ক্লিক দেওয়ার পর আপনাদের একটা অপশান আসবে, সেখানে দেখাবে যে হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করুন। তো আপনারা জাস্ট হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েনের যেখানে লেখা থাকবে ওইটাতে ক্লিক দেওয়ার পর আপনারা একটা হোয়াটসঅ্যাপে গ্রুপে জয়েন হবেন। তো জয়েন হওয়ার পর ব্যাকে চলে আসবেন, ঠিক আছে। ব্যাকে চলে আসার পর আপনার যে হোয়াটসঅ্যাপ যে নাম্বার দিয়ে হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হয়েছেন ওই নাম্বারটা জিরো বাদ দিয়ে এখানে দিয়ে সাবমিট দিবেন, ঠিক আছে। সাবমিট দিলে আপনাদের জয়েন কমপ্লিট হয়ে যাবে। তো আবার আপনারা ব্যাকে আসবেন, আসার পর এখানে একশোতে ক্লিক দিবেন, দেওয়ার পর আপনি এখানে নাম্বারটা সিলেক্ট করবেন, করে সাবমিটে ক্লিক দিবেন, আপনার উইথড্রটা পেন্ডিংয়ে চলে যাবে। তো পেন্ডিংয়ে চলে গেলে আপনারা এখানে হচ্ছে উইথড্র ডিটেলসে আসবেন, রেকর্ডে আসার পর এখানে একটা স্ক্রিনশট নেবেন। স্ক্রিনশট নেওয়ার পর আপনারা এখানে হচ্ছে ইনভাইটেশন কোডটা আমাকে পাঠিয়ে দিবেন। তো আমি এই ইনভাইটেশন কোডটার স্ক্রিনশটটা আমি সাবমিট দিয়ে দেবো, আপনারা দশ থেকে পনেরো মিনিটের ভিতর আপনি পেমেন্টটা পেয়ে যাবেন। তো ভিডিওটি এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।